Hello guys, welcome back to my channel Ankita bong Ayush. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও অনেক ভালো আছি আর অনেক খুশি।
আমরা আজকে অনেক খুশি, তোমরা তো জানোই যে আজকে বাবা বাড়ি আসছে। যেদিনকে গেছিল সেদিন কতটা কষ্ট হচ্ছিল,
সবার মুখটা ঠিক কাদো কাদো হয়ে গেছিলো বাংলার পাঁচের মতন,
আজকে হাসি হাসি।
গাল ভরা হাসি আছে সবার। তোমাদের আমি টাইমটা দেখিয়ে দিই। What is the time Google?
The time is twelve oh four A M.
বারোটা চার বেজে গেছে অলরেডি। তা
আর কিছু সময়, আর কয়েক ঘন্টা।
আর কয়েক ঘন্টা পর পাপা বাড়ি চলে আসবে। উফ, এর থেকে ভালো ভালো কথা আর কি হতে পারে। পাপা হচ্ছে এখানে ল্যান্ড করবি বারোটা পঁয়তাল্লিশে, প্লেন ল্যান্ড করবে বারোটা পঁয়তাল্লিশে। ওই চেকিং ফেকিং হয়ে আস্তে আস্তে ব্যাগ ট্যাগ দিতে দিতে একটা বেজে যাবে। ওখান থেকে গাড়িতে আসতে প্রায় দুটো, দুটো বেশি হতে পারে।
হ্যাঁ, দমদম থেকে আবার খেয়ে দিয়ে আসবে এত রাত্রে।
তাই আমরা এখন একটুখানি শুচ্ছি, যে
আমরা এখন একটুখানি শুয়ে থাকি, যদি ঘুমিয়ে পড়ি ওর বাবা আসলে ফোন করবে, তখন আমি যাব,
এর জন্য আমি প্রিপারেশন নিয়ে রেখেছি। আমি নিচে স্ট্যান্ড লাগিয়ে রেখেছি যে বাবা আসবে যখন দেখা গেল।
আমি আমি এই জামা পরে শোবো, আর দিদি এই জামা পরে শোবে। পাপা আসতে তাতেই যাবো,
দৌড় দিয়ে যাবো।
তাই আমি মা ভাবছি যে যদি বারোটার সময় ঘুম ঘুম চোখে স্ট্যান্ড লাগাবো কি করে, তার থেকে বড় কথা স্ট্যান্ড ট্যান্ড লাগানো থাক, শুধু গিয়ে ফোনটা লাগিয়ে
দিয়ে দেবো।
ঠিক আছে, আবার বাবা আসলে কথা হচ্ছে তোমার সাথে।
টাটা, আবার বাবা আসবে দেখা হবে। কর কর।
ও পাগল হয়ে গেছে। ওর বাবা প্রায় তিনটে পনেরো বাজে তখন রাত, তখন বাড়ি এসেছে। ফোন করলো, তাই আমরা তাড়াতাড়ি করে নিচে এসেছি তিনজনে। ওদের, ওরা ঘুমিয়ে পড়েছিল, ওদের ডাক দিলাম, ওরা চট করে উঠে গেছে, এক ডাকে উঠে গেছে। আমি গেটটা খুলছি, তা আবার দেখছি যে গাড়ি, ও পার্থদাও ছিল গাড়িতে, তা দুজনে মিলে একটা গাড়িতে করে এসছে। গাড়ির কথা বলা ছিল আগে থেকে, এয়ারপোর্ট থেকে গাড়িটা নিয়ে আসতে। ওদের বাবুকে ডাকছি, ও আসছে না। মনা ডাকলো, আমি ডাকলাম, ও ঘুম থেকে উঠেছে তো, ছোটো মানুষ, ও বসে রয়েছে সোফায়, ওকে তোমরা দেখতে পাচ্ছ না। আর ওর বাবা তো দেখে হাসতে হাসতে ঢুকছে। আমি বাবুকে বলছি দেখ তোর বাবা এসছে, আর ও চুপ করে বসে রয়েছে। এদিকে ওর বাবা আসার আগে কত লাফালাফি করছিল, আর বাবাকে দেখে আমি টেনে নামাতে পারছি না, ও ঘুমাচ্ছিল তো এর জন্য। ওর বাবা এবার ফ্রেশ হয়ে নিক।
কি এটা ভাই,
পাখা বিড়াল, পাখা বিড়াল
কে এনেছে?
বাবা এনেছে। বাবা
একটু লাইটটা জ্বালা।
আছে দেখো, এই এটা তারপর লসনি দেয়, এবার বন্ধ করে দিলে লসনি দেয়।
একটু দেখি ফ্যানটা কাছ থেকে নিয়ে আয়।
রাত্রেবেলা হয়েছে, সকালে স্কুল আছে বাবা, একটু শোয় বা।
না শোন।
কি ঘোরা কেমন হলো?
बढ़िया बढ़िया।
বাড়িয়া গেঞ্জিটা কি হবে? ফাইনালি সবাই একসঙ্গে এই দেখো চলে এসেছে। মনা কি দিয়ে বিস্কুট বার করছে দেখো, ওর বাবা নিয়ে এসেছে। ওর বাবা এতদিন বাড়ি ছিল না, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা ছিল, এখন বাড়িটা পুরো পার্ক সম্পূর্ণরূপে ভরে গেছে।
সম্পূর্ণ ভরে গেছে।
আরো আরো আছে।
জুতো পরেছে দেখো মনা।
ভালো না,
তোমাদের সব কিছু দেখাবো। এখন চাটা খেয়ে নি, ছেলেকে স্কুলে দিয়ে আসি।
কিন্তু দেখানোর আগে দেখানোর আগে যদি শেষ হয়ে যায় সব ইউজ করে ফেলি, দেখানোর আগে যদি সব ইউজ করে ফেলি।
হ্যাঁ।